আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা অলরেডি অ্যাপ্লাই করেছেন কিন্তু সামহাউ রিফিউজ হয়েছেন, সো এখন আসলে বুঝতে পারছেন না যে কি ভুলগুলো করার কারণে আপনাদের ভিসাটা রিফিউজ হয়েছে, অথবা অনেকে আগে থেকেই একটু ডিটেলস ইনফরমেশন জেনে দেন হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে চান। সো এই সম্পর্কে আজকে একটু আলোচনা করব যে আসলে কি কি বিষয়ে আপনাদের ভুল হয় এবং এই ভুলগুলো যদি আপনারা ধরতে পারেন তাহলে কিন্তু কারেকশন করার একটা সুযোগ রয়েছে। আর যদি কারেক্টলি একটা ফাইল হচ্ছে প্রসেসিং করে সাবমিট করা যায় তাহলে কিন্তু ভিসা অ্যাপ্রুভালের চান্স অনেক বেশি থাকে। সো আজকে সেটাই বলবো। ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনাদের ট্রাভেল ডকুমেন্টটা খুবই ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে। ট্রাভেল ডকুমেন্ট বলতে আমি বোঝাচ্ছি যে সেটা হতে পারে ট্রাভেল প্ল্যান, হতে পারে কোনো বুকিং যদি থাকে, যদি হোটেল বুকিং হয় বা যে কোনো এয়ার টিকিট বুকিং হয়। এছাড়া আপনাদের যে যদি ইনভাইটেশন লেটার থাকে তাহলে ডেফিনেটলি ইনভাইটির একটা অ্যাড্রেস থাকবে, কোনো একটা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটার অ্যাকর্ডিংয়ে হচ্ছে ট্রাভেল প্ল্যানটা করতে হবে। সো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট that যে আপনার পারপাস অফ ট্রাভেল প্লাস হচ্ছে ট্রাভেলের রিগার্ডিং যে ডকুমেন্টসগুলো, এগুলো খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করতে হবে বা সুন্দর করে ওখানে অ্যারেঞ্জ করে দেন হচ্ছে প্রেজেন্ট করতে হবে। তো অনেকের যেটা হয় that purpose of travel should be consistent with your documents, এটা মাথায় রাখতে হবে যে আপনি প্রথমে হচ্ছে ট্রাভেল ডিটেলস, দেন আরেকটা বিষয় হচ্ছে যে যাওয়ার উদ্দেশ্যটা কি, যাওয়ার উদ্দেশ্যটা খুব ভালোভাবে আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে বা ডকুমেন্টসের মধ্যে এক্সপ্লেইন করতে হবে। সেটা হতে পারে কোনো প্রোগ্রাম হতে পারে বা যে কোনো ধরনের ফাংশন হতে পারে, অথবা কোনো ফ্যামিলি ভিজিট হতে পারে, কোনো রিলেটিভদের সাথে মিটিং হতে পারে, যে কোনো কিছু। সো পারপাস অফ ট্রাভেলটা অর্থাৎ যাওয়ার যে কারণ বা উদ্দেশ্যটা খুব সুন্দরভাবে অ্যাপ্লিকেশনের মধ্যে প্রেজেন্ট করতে হবে যে কি কারণে ওখানে যাচ্ছেন। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সেকেন্ড যে ভুলটা হয়ে থাকে সেটা হচ্ছে অনেকেই যেটা করেন যে আপনাদের ব্যাংক ট্রানজ্যাকশন হয়তো আগে একটু কম অ্যামাউন্ট ছিল, হয়তো 20,000, 50,000 অথবা 1 লাখ 2 লাখ এরকমই ধরতে পারি, কিন্তু হঠাৎ করেই দেখা গেল যে একটা বিগ অ্যামাউন্ট ডিপোজিট হয়েছে 30 লাখ, 40 লাখ বা 50 লাখ। সো এটা কিন্তু একটু সন্দেহজনক হতে পারে যে তারা হয়তো এটাই ভাববে যে আগের ট্রানজ্যাকশনগুলো এত ছোট, হঠাৎ করে বিগ অ্যামাউন্ট আনার রিজনটাই হচ্ছে যে ভিসা অ্যাপ্লাই করার জন্যই হয়তো এই অ্যামাউন্টটা কোনো জায়গা থেকে আপনি ম্যানেজ করেছেন, কারণ তারা বিলিভ করতে চায় যে আপনি সবসময় ফাইন্যান্সিয়ালি স্টেবল, not যে শুধু ভিসা অ্যাপ্লাই করার আগে আগেই ওই স্টেবিলিটিটা দেখাতে হবে। সো এটা একটা ভুল আপনাদের, এটা করা যাবে না, এই ধরনের ট্রানজ্যাকশন দেয়া যাবে না। সেকেন্ড হচ্ছে গিয়ে ট্রানজ্যাকশনের সাথে বা ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টস সেটার সাথে সেই ফাইন্যান্সটার ইনকাম সোর্সটাও কিন্তু এক্সপ্লেইন করতে হবে। অনেকে যেটা করেন যে হয়তো জব বা বিজনেস এগুলোর সাপোর্টে একটা দুটো ডকুমেন্ট দিয়ে দেন যে হ্যাঁ এটাই আমার প্রফেশন, বাট ওই প্রফেশন থেকে কিভাবে আর্নিংগুলো হচ্ছে সেটার সম্পর্কে কিছু ডকুমেন্টস, কিছু ইনফরমেশন বা কিছু পেপারস ওখানে দিতে হবে, যাতে বোঝা যায় যে আপনি আসলেই আর রেগুলার বেসিসে এই ইনকামটা হচ্ছে আপনার। সো ওই ইনকাম সোর্স প্লাস হচ্ছে ইনকাম, এই দুটোর মধ্যে কিন্তু একটা ম্যাচ থাকতে হবে। সো যখন এটা না হয় অ্যাপ্লিকেশনের মধ্যে।